নমস্কার বন্ধুরা, আজ কই মাছের তিনটি পদ রান্না করলাম। আলু দিয়ে মাছ দিয়ে ঝাল কই মাছের, আর শুধু মাছের ঝাল। এখানে মাছটা একটু বেশিই ভাজা হয়ে গিয়েছিল, শুধু মাছের ঝাল। আর এই গরমে তৃপ্তিদায়ক খাবার ঝিঙে দিয়ে আলু দিয়ে কই মাছের ঝোল। তো প্রথমে মাছগুলো, এটা ঝোলের মাছ, তাই এই ঝোলের মাছটা খুব বেশি কড়া করে ভাজবো না। মোটামুটি হচ্ছে তেলটা গরম হতেই আমি দিয়েছি মাছগুলো, দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। মোটামুটি মুড়োর দিকগুলো একটু বেশি করেই ভাজতে হবে আর গায়ের দিকটা একটু কম, তাহলে মাছটা ভালো পাওয়া যাবে। এরপর ওই তেলটাতেই আমি পটল দিয়ে দিলাম আর দিয়েছি ঝিঙে। ঝিঙেগুলো একটু বড় করে কেটেছি, কেন ঝোলের আনাজ তো একটু বড় বড়ই বেশ ভালো লাগে। তো এরপর পটল আর ঝিঙেটা একটু নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেব, আর এই সময় আঁচটা একটু বাড়িয়ে দেব। এরপর পটল আর ঝিঙেটা মোটামুটি একটু ভাজা হবে। ঝোলের আনাজ খুব বেশি ভাজলে ভালো লাগে না, তাই আমি একটু দেখিয়ে দিচ্ছি খুন্তি দিয়ে তুলে আমি কতটা ভেজেছি। এই যে অল্প অল্প করে ভেজে যেগুলো ভাজা হয়নি সেগুলোকে আমি আর একবার ভেজে নিলাম, ভেজে আমি তুলে রাখবো। এরপর আমি ওই তেলটাতেই আর একটু আলু, তিনটে কাঁচা লঙ্কা, পেঁপে আর কাঁচকলাটা দেবো। তবে কাঁচকলা একটু পরে দেবো, আগে এই সবজিগুলোই একটু ভালো করে নেড়ে নেব। আর একটু ভাজবার সময় আমি নুন দিয়ে ভেজেছি। নুন দিয়ে ভাজলে একটু সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায় আর নুনটা একটু ভেতরেও যায় সবজির। তো এইভাবে আমি দুই থেকে চার মিনিট সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। আর এখানে দিয়েছি আমি এক চামচের মতো হলুদ গুঁড়ো। এটাকে দিয়েও একটু ভালোভাবে ভেজে নেব। হলুদ আর নুন দিয়ে ভাজলে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যারা পাকা রাঁধুনি তারা তো অবশ্যই জানবেন। আর এই গরমে কার কার ঝোল ভাত খেতে, এরকম মাছ দিয়ে ঝোল খেতে ভালো লাগে একটু বলবেন। আর এখানে তারপরে দিয়ে দিয়েছি আমি কাঁচকলাটা, এটাকে দিয়েও আরও বেশ কিছুক্ষণ ভেজে নেব। তো এই ঝোলটায় আজকে আমার একটা উপকরণ কম আছে, সেটা হলো একটু লাউ ডগ। লাউ ডগ দিলে বেশ ভালো লাগতো, তো পাইনি, কিছু করার নেই, যেটা পেয়েছি সেটা দিয়েই করেছি। তারপর আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। এরপর দিয়ে দিলাম ধনে আর মৌরি আর জিরে বাটা। ধনে মৌরিটাই বেশি দিয়েছি, জিরেটা অল্প দিয়েছি, তো একটু কম ছিল বলে আর একটু দিয়ে দিলাম। এটাকে দিয়েও আমি আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। করে এবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি দশ মিনিট রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এই যে জলটা পরিমাণ মতোই দিয়েছি।
একটু পাতলা পাতলা ঝোলটাই সবাই পছন্দ করে, তো তার জন্য একটু জলটা বেশি দিলাম। এরপর আমি এই যে ফুটে গেছে দেখছেন, মোটামুটি সবজিটা আধ সেদ্ধ হয়ে এসেছে। এরপর আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এইভাবে দিয়ে আমি এটাকে আরও পাঁচ মিনিটের জন্য ফুটতে দেবো, কেন মাছটাও সেদ্ধ হবে তাহলে। এরপর ভালোভাবে ফুটে গেলে, সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। এরপর ওই কড়াতেই আবার দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তারপর এই যে সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে ঝোলটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি।